আমি চলে এসেছি ব্লগ শোনাই। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি চলে এসেছি Kitosorry মেলা। তো এরপরে আমি টোটাল ব্লগ দেখাবো আপনাদেরকে। তো এখনও পুজোর কোনো কিছুই এখানে এখনও শুরু হয়নি। তো আজকে শনিবার, দেখতেই পাচ্ছেন আমি খুবই ভোরবেলায় চলে এসেছি। তো নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পুরো ব্লগটা দেখার পরে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। তো চলুন পুরো ব্লগটা দেখতে থাকুন। এখন বাজে ভোর 5:30। তো নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। যে এখানে দেখতে পাচ্ছেন অনেকই মন্দির আছে, অনেক মন্দির মেলা বসেছে।
ব্লগটাই। এরপরে এদিকে
এই একখানা এখানে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, এখানে একটা ভোলা বাবার মন্দির আছে। তো বাবার নিজের ঘরটাকে নিজেই আঁকড়ে ধরে নিয়েছে। তো আমরা পুরোটাই দেখাবো।
দেখতেই পাচ্ছেন।
এই যে এখানে বাবার মূর্তিও আছে, বাবার নিজের জায়গা নিজেই করে নিয়েছে এখানে। তো এরপরে এই যে এগুলো সব আদি পুরনো বাড়ি। তো পুরোটাই তো চলুন চারিদিক ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
চারদিকে মন্দির।
আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গাইস দেখতে পাচ্ছেন সব ওপেন হচ্ছে এখন দোকানগুলো। তো গাইস দেখতে পাচ্ছেন মেলা বসেছে, এদিকে মন্দিরও খুলে দিয়েছে। তো আমাকে দেখাবো, দেখতে পাচ্ছেন। এরপরে আরও ভিউ আছে, অবশ্যই দেখাবো। তো গাইস ফাইনালি মায়ের মন্দির দেখতে পাচ্ছেন। ফাইনালি আমি চলে এসেছি, তো দেখতে পাচ্ছেন আছে মা এদিকে। তো গাইস দেখতে পাচ্ছেন খুবই একটা ভিড় লেগে গেছে এখানে। তো গাইস দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে এটা।
তো গাইস দেখতেই পাচ্ছেন।
আপনার বান্ধবী কমিটির ঘোষণা কেন্দ্রে অপেক্ষা করছে, কমিটির ঘোষণা কেন্দ্রে আপনার জন্য অপেক্ষা করছে।